একটা কালার এটাও তিনশো পঞ্চাশি শার্ট কিন্তু লুটপাট পাট অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে না প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট আজকে একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু আমরা অ্যালেক্সের টু পিস দেখাবো শার্ট প্লাস হচ্ছে পায়জামা সেট থাকবে চারশো পঞ্চাশ ওয়ান পিসের কালেকশন থাকবে অনলি তিনশো পঞ্চাশ করে এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একদম হচ্ছে ডিসকাউন্ট একটা অফার পেয়ে যাচ্ছেন ঝানাল ফ্যাশন থেকে যারা হোলসেল কিনে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন অথবা ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন তো শুরুতে চমৎকার একটা শার্টের কালেকশন দেখাবো এটা কিন্তু হচ্ছে কুচি শার্ট ওকে হাতাটা ডিভাইডার করা হবে এখানে কিন্তু উল্লেখ করা আছে ডিভাইডার হাতা আর এগুলো বাটনগুলো সবগুলো ওপেন করা যাবে আচ্ছা এটা ফেব্রিক্স হচ্ছে অ্যালেক্স অ্যালেক্স এটা বডি আচ্ছা বডি কত আছে ভাই এগুলো বডি এটা 44 হবে আচ্ছা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপুরা পড়তে পারবে কালারগুলো একটু দেখি প্রাইস প্রাইস থাকবে মাত্র 350 করে ওকে ফিউয়ার দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এটাও 350 এর শার্ট মানে আজকে পুরো উড়াঝুড়া একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আচ্ছা দেখতে পাচ্ছেন হচ্ছে বল প্রিন্ট প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা দেখেন এটাও কিন্তু নাইস একটা কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর প্রাইস থাকবে অনলি তিনশো টাকা একদম তিনশো পঞ্চাশে কিন্তু লুটপাট অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জানার ফ্যাশন থেকে যে তিন পিস নিলেই তো হোলসেল তাই না আচ্ছা মানে একশো টাকা বাড়বে যারা খুচরা নেবে ফার্স্ট এটা রিটেল হোলসেল প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ মানে যারা তিন পিস নেবে আর যারা হচ্ছে এক পিস দুই পিস পার্চেস করবেন তাদের জন্য একশো টাকা বেড়ে যাবে চারশো টাকা হবে দেখতেই পাচ্ছেন কালার প্রিন্ট সবগুলো কিন্তু সুন্দর এই যে এটা হচ্ছে ওয়ান পিসের লাস্টার এটাও তিনশো পঞ্চাশে খুব দারুণ একটা কিন্তু কালার বাউ শার্টস খুব সুন্দর একটা টু পিস দেখা কিন্তু শার্টের টু পিস হবে হাতাটা কিন্তু কফ করা বাটন করা আছে পুরো পোষণটা কিন্তু আপনারা বাটন পাচ্ছেন এটা হচ্ছে নিচে দেখেন কাবলি স্টাইলের এ হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট কালার আছে টোটাল তিনটা স্যার দেখেন তিনটা কালারই সুন্দর 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ এটা পায়জামা প্রাইস 3 450 টাকা সেট যেকোনো তিন পিস নিলেই কিন্তাই হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে প্যান্ট আচ্ছা ক্লিয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম নতুন একটা প্রিন্ট এগুলো সবই হচ্ছে কাপড় কোয়ালিটি एलेক্সের ভিতরে থাকবে এ হচ্ছে এটার প্যান্টটা সবুল কিন্তু প্যান্ট কার সেলর পাবেন ভিউয়ার্স এটা দেখেন এগুলো কিন্তু সেমি লং সবগুলো তাই না বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপুরা ইজিলি পড়তে পারবেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর প্রাইস সেম থাকবে ওকে চারশো আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে অরেঞ্জ কালার খুব সুন্দর একটা ছোট ছোট প্রিন্টের ভিতরে দারুন কম্বিনেশন প্রত্যেকটা কালার কম্বিনেশন ওয়াও বা দেখতেই পাচ্ছেন এখন কিছু কামিজ টুপিস দেখাবে এটা কিন্তু এখানে বাটন করা আছে হাতাটা হচ্ছে লেস করা এটা অ্যালেক্স ফ্ল্যাভিক্স পুরো পোষণটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা হবে সাথে একটা সুন্দর প্যান কার্ড সালার পাচ্ছেন প্রাইস থাকবে চারশো টাকা এগুলোর কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবেন এটা কিন্তু হচ্ছে ব্যান্ড কলার মানে যারা হচ্ছে গোল গলা পছন্দ করেন না তারা কিন্তু এই কলারগুলো নিতে পারেন এগুলো সবই অ্যালেক্সের ভিতরে আছে এ হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এই যে এগুলো কিন্তু আগে ছয়শো ছিল বাট আজকে পাচ্ছেন অনলি চারশো পঞ্চাশে যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন ওকে বিষয় দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা কালার আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম ভিউয়ার্স এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা আচ্ছা ভিউয়ার্স রেড কালার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখা হবে এগুলো কিন্তু যেহেতু অ্যালেক্স ফ্যাব্রিক্স তো এগুলো এক একটা এক এক প্রিন্ট আসে এক একটা এক এক কালার আসে প্রাইস থাকবে চারশো করে বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ লং কত আছে ভাই এগুলো লং আছে আপনার আচ্ছা লং আচ্ছা লং হবে চুয়াল্লিশ দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর একদম স্ট্যান্ডার্ড কালার ওকে আচ্ছা এখন যেটা দেখাবো দেখেন এটা আপুদের পছন্দের একটা কালেকশন ভি গলার ভিতরে আছে দারুণ একটা প্রিন্ট এ হচ্ছে পাজামা এটাও টু পিসের সেট ব্র্যান্ড কোয়ালিটি থাকবে মাত্র চারশো পঞ্চাশে টু পিসের সেট ওকে এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন যে কোনো তিন পিস নিলেই হোলসেল বেশি কোয়ান্টিটি নিলে দেখা যায় যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে তাই না এই যে এটা দেখেন এটা সুন্দর একটা কালার আচ্ছা ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছেন খুচরা নিলে একশো টাকা বাড়বে মানে পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই যে সব দেখতেই পাচ্ছেন এটা একটা কালার কত ফ্রিটি একটা কালার ওকে লাস্ট দেখাবো খুব সুন্দর একটা কালার যারা হচ্ছে লাইট কালার পছন্দ করে না এগুলো কিন্তু সবগুলো গলার পোষণটা সিকোয়েন্স প্লাস হচ্ছে নেটের উপরে কাজ করে অ্যাম্ব্রয়ডারি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এটা কিন্তু অ্যালেক্সের ভিতরে থাকবে তো লোকেশন বলে দিচ্ছি যারা সরাসরি এসে দেখে নিতে চান জাহানারা ফ্যাশন হাউস শপ নাম্বার চার আচ্ছা ইজির লোকেশনটা আমরা বলে দিই এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গির চর রনি মার্কেট কাটপট্রির মোড় কেউ না চিনলে ভিডিওর স্ক্রিন বা অথবা এই নাম্বার যা আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ